আজ আপনাদেরকে কতগুলো ইঁদুর দেখাবো। দেখেন এটা কত সুন্দর পুচকু ইঁদুর একেবারে। কারণ এর আগে হচ্ছে গম ছিল, গমের জমিতে প্রচুর ইঁদুরের খাল ছিল।
হেভি আচ্ছা তো মনে গাটা পরিষ্কার দরকার।
এখন হচ্ছে পাট বোনার সময়, জল দিচ্ছি রাত 8টার দিকে, আর এরকম পুচু পুচু ইঁদুর দেখা যাচ্ছে।
হ্যাঁ, ভয় করছে বলে।
ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখেন, আরও অনেক ইঁদুর আছে। জল দিচ্ছে আর কতগুলো ইঁদুর বেরোবে, শুধু ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার অবশ্যই করবেন, এবং চ্যানেলটা তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
চলে এলো দিকে, চলে এলো দিকে। ওখানে গেলে এখানে খাই আছে তো।
দেখেন কত পুচকু ইঁদুর, ধরতে পারছি না ওকে। ধরেছি। দেখো কত পুচকু লাগবে, দেখো ওই দেখো, ওই দেখো কত পুচকু,
হ্যাঁ, এবার ঠিক আছে।
খুব সুন্দর কিন্তু দৃশ্যটা। ছুটে গেল, আবার ধরেছি। আর আমার চ্যানেলে বেশিরভাগই snake rescue দেখতে পাবেন এবং বিভিন্ন ধরনের জীবজন্তুও দেখতে পাবেন আমার চ্যানেলে।
একটু করে দেখি আছে উপরে।
এদিকটা এদিকটা ফটো এদিকে লিয়ে, হ্যাঁ এদিকে লিয়ে, ওই তো ফটোর পর ভি লেখা আছে এদিকে, হ্যাঁ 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 এখন হাত দে, হ্যাঁ।
হ্যাঁ, এটা
এবার মিডিল চাপ, এবার মিডিল চাপ, হ্যাঁ এবার ভিডিও হয়েছে।
মালটা ঘোরা আমার
কি সুন্দর লাগছে না ভিডিওটা, কত স্পিডে দৌড়ে পালাচ্ছে।
যেমন ধরে শোনা টুক যান।
অনেক রাত্রের ভিডিও কিন্তু এটা। এবার হচ্ছে দিনের বেলা দেখেন ইঁদুরের খাল থেকে কতগুলো ইঁদুর বেরোচ্ছে পাটের জমি থেকে। আগে গম ছিল, দেখেন কি সুন্দর, কি সুন্দর সুন্দর বাচ্চা ইঁদুরের, মনে হচ্ছে নেউলের বাচ্চা। নেউলে মানে হচ্ছে বেজি সাপ, বেজি, সব বেজির বাচ্চার মতো লাগছে দেখে। কি সুন্দর পালিয়ে গেল একটা।
দেখেন এখান থেকে আবার উঠছে খাল থেকে। ওই দেখেন, এই দৃশ্যটা কিন্তু খুব সুন্দর দৃশ্য। দেখেন কিভাবে বাঁচার জন্য কত চেষ্টা করছে, কিন্তু আমি এদেরকে একটাকেও মারিনি, সবগুলো পালিয়ে গেছে। আর কিছুটা কিন্তু বগে ধরেছে, অনেকগুলো বক ছিল, সেই বগে সবগুলোকে বেশিরভাগটাকেই ধরেছে। এখানে হচ্ছে সেই বড়, ওই দেখেন কি বড় বড় কিন্তু। প্লিজ বন্ধুরা লাইক করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন এখানে হচ্ছে সেই বড় বড় ওর মাগুলো, এটা ছোট কিন্তু এটা পালিয়ে যাবে। আর একটা আছে সেই মোটা, ওই দেখেন দুটো পালিয়ে গেল। এটা দেখেন ব্রেন শটের মতো পালাচ্ছে, কারণ হচ্ছে মৃত্যুর ভয়ে সবাই পালায়, কিন্তু শেষ পর্যন্ত তার মৃত্যু হয় অনিবার্য। মৃত্যুর কাছ থেকে কখনো দূরে যেতে পারে না। এই ধরে নিয়ে আমি ওইদিকে চালিয়ে দিলাম, আবার আসলাম।